ওয়ান তো আমি আরেকটা তোমাদের সাথে ভিডিও নিয়ে চলে আসি। তো গাইস, আমি সেরকমভাবে ভিডিও আপডেট দিতে পারছি না, কারণ আমি তোমাদেরকে আমার প্রবলেমটা সব কিছু জানিয়েছি। তারপরে এদিকে একটা হচ্ছে আমি প্রত্যেক দিন পঞ্চাশ টাকা করে আমাকে নেট ভরতে হচ্ছে আনলিমিটেড। আমার তো এমনিতে তো রিচার্জ তো করা আছে, আর আমি আজকে থেকে নাই করে পাঁচ দিন ছ দিন হয়ে গেল, তো তোমরা এবার হিসাব করো ছ দিনে কত হচ্ছে, ঠিক আছে? সো এই একটা কারণ প্রবলেম। আর একটা কারণ হচ্ছে আমার ইউটিউবের, আমি একটাই কথা বলছি যে আমার ইউটিউবের ওয়াচ টাইমটা কমে যাচ্ছে দেখে একটু ভেঙে পড়েছি, তার জন্য আমি পারছি না সেরকম একটা ভিডিও করতে। আর হচ্ছে মানে কি বলতো, মানে এতদিন থেকে মানে পরিশ্রমের ফলটা যদি এইভাবে যদি চলে যায় না, এতটা অসুস্থ থাকার পরে আমি ভিডিও আপডেট করে গেছি ইউটিউবে। যারা তোমরা আমার ভিডিও সবসময় দেখো তারা অবশ্যই জানো যে আমি কতটা শরীর খারাপ নিয়ে পর্যন্ত বিছানাতে শুয়ে শুয়ে পর্যন্ত আমি ভিডিও দিয়েছি, ঠিক আছে? এমন এমন সময় এরকমও হয় যে হঠাৎ করে আমার শরীর খারাপ হয়ে যায়, তবুও আমি বসে বসে ভিডিও দিই। আমি যখন বাড়িতে ছিলাম, আমি সেদিনকা ডক মানে আমার সিরিয়াস অবস্থা হয়ে গেছিলো, তবুও আমি বসে বসে দুটো শর্ট ভিডিও আপডেট করে তারপরে আমি আবার ডক্টরের কাছে চলে গেছিলাম, ঠিক আছে? আমাকে নিয়ে মানে আমার প্রচুর কান্নাকাটি লেগে গেছিলো, আমি ডক্টরের কাছে গেছিলাম, এতটা প্রবলেমে আছে। আমি আবার এই বুধবারে মানে পরশু দিন যাবো আবার ডক্টর দেখাতে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? ডক্টরের ভিতরে ঢুকলে তো মোবাইল অ্যালাউ নেই, তার জন্য ভিতরে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, বাট যতটুকু শেয়ার করার আমি ততটুকু কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা আমার পাশে থাকো গাইস, তোমরা আমার পাশে থাকো, এটাই চাই। তো তোমরা যদি পাশে থাকো সবসময়, আমি একটাই কথা বলবো যে তোমরা যদি পাশে থাকো তো স্বপ্নটা আমি একদিন না একদিন পাবোই। শোনো, ধৈর্যর ফল আমিও জানি যে ধৈর্য করে থাকলে, একটা জিনিসের প্রতি ধৈর্য করে থাকলে আমি হয়তো একদিন জিততেই পারবো, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এই ছিল, মানে এর জন্য আমি বেশ সেরকম একটা ভিডিও টিডিও করতে পারছি না আর কি। তো প্রচুর কষ্ট হয়, হ্যাঁ প্রচুর কষ্ট হয় যে এতটা কষ্ট করার পরে যদি এই যে মানে ভেঙে যায় না, মনটা তো ভেঙে যায় যে কেন হচ্ছে এরকম, এরকমটা কেন হচ্ছে। তোমাদের, তোমরা যারা ইউটিউবে কাজ করো তোমাদের সাথেও যদি এই, এই জিনিসটা হয়ে থাকে তো প্লিজ আমাকে একটু বলো। দেখো আমি তিনটা জিনিসই কিন্তু ঠিকভাবে অ্যাক্টিভ আছি, তিনটা জিনিস মানুষের একটা জিনিসই কিন্তু ঠিকভাবে চালাতে পারছে না। আমি তিনটা জিনিস, ওয়ান ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই তিনটা জিনিসের মধ্যে আমি অ্যাক্টিভ মানে থাকার যতটা থাকার চেষ্টা করছি অ্যাক্টিভ, ঠিক আছে? আমি যেরকমই হোক আমি সেরকমভাবে কাজ করেই যাচ্ছি আমি। তো তারপরে যদি তোমরা যদি আমাকে ওই যে লাস্ট পাতে যদি এই গোল গোল লাড্ডু হুড্ডাটা দাও না, একদম এটা আমার মানে কি বলবো, ইউটিউবের কাছে আমি হাত জোর করে বলছি তোমরা কিসের জন্য করছো আমাকে একটা মেল দিয়ে দাও, মানে আমি বুঝতে পারছি না ওয়াচ টাইমটা কেন কমছে, ঠিক আছে? আর তোমরা যদি কেউ জেনে থাকো তো প্লিজ আমাকে একটু বলো, আমার আর ভালো লাগছে না, সত্যি বলছি আর ভালো লাগছে না। মাত্র কুড়ি ঘন্টা ওয়াচ টাইম হলে আমার মনিটাইজটা হয়ে যেত, সেখানে এখন আমার টোটালিটি পাঁচশো ওয়াচ টাইম কমে গেছে। কোথায় গিয়ে দাঁড়াইছে দেখো, সাড়ে তিন হাজার ওয়াচ টাইম হয়েছে, আজকে মনে হয় আরও কমেছে। আমি যার জন্য এখন আর স্টুডিও খুলি না, কারণ স্টুডিওটা খুললে দেখলেই আমার চোখ দিয়ে জল এসে পড়ে, এর জন্য আমি স্টুডিওও খুলি না, বিশ্বাস করো তোমরা। আমি এখন ইউটিউবের স্টুডিওটা খুলতেও আমার ভয় হয়, কারণ আমি দেখলে পরে এতটা কষ্ট করার পরে যখন এই জায়গাটা আসে না, আর দেখলে পরেও আমার কান্না পায় সত্যি। এই জন্য আমি স্টুডিওটাও খোলা ইসে করি না। দেখো যখনই আমি এইখানে একটু প্রবলেমে আছে। ভিডিও সেরকম লং ভিডিও একটা আপডেট করলে দুই তিন ঘন্টা, যতই আনলিমিটেড ভরে আছে তো কী হয়েছে, তিন চার ঘন্টা তো এনাফ আমার ওই লং ভিডিওটা, দুই মিনিটের লং ভিডিওটা আপডেট হতে, ঠিক আছে? এতটা প্রবলেমে। আর দেখো কত কষ্ট করে ভিডিও করছি, তাই না? হ্যাঁ, আমি হয়তো রুমে থেকেই ভিডিও করি, কারণ আমার এই এই রুমটাই আমার যেহেতু মানে আমার ভরসা, আমি এই রুমটাই আমার বন্ধু, এই রুমটাই আমার সব, ঠিক আছে? আর বাড়িতে গেলে আমি তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করি, সচরাচর আমি যেখানে ঘুরতে যাই যে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলো গাইস, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আশা করি যদি ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর যদি কেউ আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো তো প্লিজ আমার ফেসবুক পেজ ফলো করে দিবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস, টাটা বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।